নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের পরিবেশ বিজ্ঞান সলভ করেছি। দেখতেই পাচ্ছ গিরিশ সাতরা, খুবই গুরুত্বপূর্ণ বই, সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিকের বইটা সলভের জন্য রিকোয়েস্ট করছে। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু সলভ করে নেবো, খুবই গুরুত্বপূর্ণ বই বলে আমি মনে করি। দেখতে পাচ্ছ প্রথম যে অধ্যায় আছে বাস্তুবিদ্যার নীতিসমূহ, এই অধ্যায়টা আমি আজকে সলভ করে দেবো। তো দেখতে পাচ্ছ এবার আমি তোমাদের সলভ করাবো এমসিকিউ শূন্যস্থান। বাস এখানে শূন্যস্থান থাকবে না, চার কোনো অপশানই থাকবে, এটা কোনো ব্যাপার না। দেখো বাস্তুবিদ্যা সম্পর্কে অধ্যয়নকে বলা হয় ইকোলজি বলা হয়। দুদিকে প্রশ্ন, যৌথ বাস্তুবিদ্যা হলো অ্যান্সার হবে এর বাস্তুবিদ্যা একাধিক প্রজাতির 100। আর তিনের প্রশ্ন অ্যান্সার হবে পপুলেশন, 4-এর অ্যান্সার হবে ল্যান্ডস্কেপ, 5-এর অ্যান্সার হবে আটাকামা, 6-এর অ্যান্সার হবে পুকুরের তলদেশে হলো ঝিনুকের অ্যান্সার হবে মাইক্রো হ্যাবিটাট, 7-এর অ্যান্সার হবে ভূমিকা, 8-এর অ্যান্সার হবে ইকোজোন, 9-এর অ্যান্সার হবে নিয়ার্কটিক। হ্যাঁ ঠিক আছে, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে নিয়ার্কটিক এবং এর অ্যান্সার হবে ইকোজোন। 100 এবং 10-এর যে প্রশ্ন আছে, 10-এর প্রশ্ন অ্যান্সার হবে নিওট্রপিক্যাল, 11-এর অ্যান্সার হবে আফ্রিকা, 12-এর অ্যান্সার হবে ওপোসাম, 13-এর অ্যান্সার হবে এসফেনোডন, 14-এর অ্যান্সার হবে জীব, 15-এর অ্যান্সার হবে স্থানীয় অধিবাসীদের, 16-র অ্যান্সার হবে ক্ষুদ্র, 16-র অ্যান্সার কী হবে? 16-র অ্যান্সার হবে ক্ষুদ্র হবে, ঠিক আছে। 16-র অ্যান্সার কী হবে? ক্ষুদ্র হবে। 17-র অ্যান্সার হবে বায়োটো, 18-র অ্যান্সার হবে শক্তি প্রবাহ, 19-এর অ্যান্সার হবে স্থিতিস্থাপকতা, 20-র অ্যান্সার হবে প্রাথমিক, 20-র অ্যান্সার হবে প্রাথমিক, 21-এর অ্যান্সার হবে তুন্দ্রা, ঠিক আছে। 22-এর অ্যান্সার হবে বৃক্ষ, 23-এর অ্যান্সার হবে নাতিশীতোষ্ণ পর্ণমোচী, 24-এর অ্যান্সার হবে সবকটি, 25-এর অ্যান্সার হবে মরু, 26-এর অ্যান্সার হবে ভূমধ্যসাগরীয়, 27-এর অ্যান্সার হবে উপরের সবকটি, 28-এর অ্যান্সার হবে রুই মাছ, 29-এর অ্যান্সার হবে প্রবাহমান জলের প্রবাহ, বিয়ের অ্যান্সার, 30-এর অ্যান্সার হবে তৃণভূমির, 31-এর অ্যান্সার হবে দাও বোঝা যাচ্ছে না ঠিক মতন করে, এর অ্যান্সার হবে এস চুরিয়ান, 32-এর অ্যান্সার হবে দেখতে পাচ্ছ অ্যান্সার হবে এস চুরিয়ান, 33-এর অ্যান্সার হবে মহাসামুদ্রিক, 34 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু কেল্প, 35-এর অ্যান্সার হবে জলাভূমির, 36-এর অ্যান্সার হবে খাদ্যজাল, 37-এর অ্যান্সার হবে পরজীবী, 38-এর অ্যান্সার হবে খাদ্যজাল, খাদ্য শৃঙ্খল, 39-এর অ্যান্সার হবে পপুলেশন, 40-এর অ্যান্সার হবে ব্যাকটেরিয়া, 40-এর অ্যান্সার হবে ব্যাকটেরিয়া, 41 দাগের অ্যান্সার হবে খাদ্য জীব ভরের, ঠিক আছে, খাদ্য জীব ভরের, 42 দাগের অ্যান্সার হবে লিন্ডেম্যান, ঠিক আছে।
লিন্ডেম্যান। 43 দাগের অ্যান্সার হবে আর্নেস্ট হেকেল। 44 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সূর্য। 45 দাগের অ্যান্সার হবে নেকটন, অ্যান্সার হবে নেকটন। 46 দাগের অ্যান্সার হবে স্বভোজী। 47 দাগের অ্যান্সার হবে ইকোটোন। 48 দাগের অ্যান্সার হবে লোটিক। 49 দাগের অ্যান্সার হবে প্লাঙ্কটন। 50-এর অ্যান্সার হবে চতুর্থ। 51 দাগের অ্যান্সার হবে মানুষ। 52 দাগের অ্যান্সার হবে কেঁচো। 53 দাগের অ্যান্সার হবে, দেখতে পাচ্ছি এর অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে, ঠিক আছে। এক সেকেন্ড, ওয়ানের হবে এটা হবে 2 হবে এইটার, হ্যাঁ, এবং বি এর হবে রোমান ফর হামবোল্ট, এবং তিনের হবে এটা হবে, চারের হবে একেরটা হবে অ্যান্সার এ, প্রথমটা দেখালাম। এবং 54 দাগের অ্যান্সার কিন্তু হবে সি, দেখতেই পারছো। 55 দাগের অ্যান্সার হবে ডি, 56 দাগের অ্যান্সার হবে বি, 57 দাগের অ্যান্সার হবে এ, 58 দাগের অ্যান্সার হবে এ, 59 দাগের অ্যান্সার হবে এ অ্যান্সার, 60-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 61 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 62 দিকের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 63 দিকের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 64 দিকের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 65 দিকের অ্যান্সার হবে এর অ্যান্সার, 66 দিকের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 67 দিকের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 68 দিকের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি ডি, 69 দিকের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 70-এর অ্যান্সার হবে এর অ্যান্সার, 71 দিকের অ্যান্সার হবে এর অ্যান্সার, দেখতে পাচ্ছ। 72 দিকের প্রশ্ন অ্যান্সার হবে, 72 দিকের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। 73 দিকের অ্যান্সার হবে এর অ্যান্সার, 74 দিকের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এটা হবে এর অ্যান্সার, এটা হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। 75 দিকের অ্যান্সার হবে এর অ্যান্সার, 77 দিকের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 77 দিকের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 78 দিকের যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সরি না ডি এর অ্যান্সার, ঠিক আছে, ডি এর অ্যান্সার হবে। 79 দিকের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 80 দিকের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 81 দিকের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, দেখো 82 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 83 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 84 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 85 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 86 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 87 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 88 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 89 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 90-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 90-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 91 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 91 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 92 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 93 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 94 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 95 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 96 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 97 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 98 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 99 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 100-এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 101-এর যে ডায়াগ্রাম আছে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে পরিবেশ। 102-এর ডায়াগ্রামে অ্যান্সার হবে পপুলেশন ও কমিউনিটি। 103-এর ডায়াগ্রামে হবে সির অ্যান্সার পটভূমি, মধ্যভাগ ও সম্মুখভাগ, পটভূমি যাকে বলে। 104-এর অ্যান্সার হবে কিন্তু আমাদের ডি এর অ্যান্সার হবে নিয়ার্কটিক। 105-এর অ্যান্সার হবে ইথিওপিয়ান। 106-এর অ্যান্সার হবে 7 কিমি। 108 7-এর অ্যান্সার হবে সি এর লাইক্যানো ক্লাইম্যাক্স। 108-এর অ্যান্সার হবে সিল। 109-এর অ্যান্সার হবে উপরের একাধিক। 110-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার মরু। 111-এর অ্যান্সার হবে খাদ্য শৃঙ্খল। 112-এর অ্যান্সার হবে জল। 113-এর অ্যান্সার হবে কৃত্রিম বাস্তুতন্ত্র। 114-এর অ্যান্সার হবে ব্যাং বাঘ। 115-এর অ্যান্সার হবে জলভূমি। 116-এর অ্যান্সার হবে এস্চুরিয়ান। 117-এর অ্যান্সার হবে জলভূমির গৌণ খাদক। 118-এর অ্যান্সার হবে 118-এর অ্যান্সার হবে কর কর। 119-এর অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার প্রথমে 4 হবে, তারপরে 6 হবে, তারপরে 7 হবে, তারপরে 4 হবে। দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে সলভ করা আছে। 120 প্রশ্ন আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার। প্রথমে হবে উৎপাদক, প্রাথমিক খাদক, 3 হবে গৌণ খাদক, 4 হবে প্রগৌণ খাদক। 121-এর অ্যান্সার হবে ঘাস। 122-এর অ্যান্সার হবে খাড়া উল্টানো। 123-এর অ্যান্সার হবে Roman 2, Roman 3, Roman 4, Roman 1 এর অ্যান্সার। 124-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। প্রথমে রোমান 3, তারপর Roman 1, Roman 2, Roman 1।
Roman 3, Roman 1, Roman 2, Roman 4। 125-এর answer হবে সি এর অ্যান্সার। 126-এর ডি, 127-এর এ, 128-এর এ, 129-এর ডি, 130-এর বি, 30-এর বি, 131-এর এ, 132 সি, 133-এর ডি, 134-এর এ, 135-এর এ সূর্যালোক উৎপাদক খাদক বিয়োজক, 136-এর জীব প্রজাতি জীব সম্প্রদায় জনসংখ্যা, 137-এর এ, 138-এর 138 যে আছে, 138-এর এ মানুষ কৃমি আদ্যপ্রাণী, 139-এর এ, 140-এর বি, 141-এর এ, 142-এর সি, 143-এর সি, 144-এর সি, 145-এর ডি, 146-এর সি, 147-এর এ, 148-এর ডি, 149-এর বি, 150-এর সি, 151-র এ, 152-র ডি, 153-র সি, 154-র বি, 155-র সি, এ এবং বি উভয় বিবৃত সঠিক সঠিক, 156-র এ, 157-র এ, এ সত্য বি মিথ্যা, 158-র ডি, 159-এর সি, 159-এর সি, এ ও বি উভয় বিবৃত সত্য, 160-এর হবে সি, এ এবং বি উভয় বিবৃতই সত্য, 161-র হবে বি, বি সত্য এ মিথ্যা, 162-র হবে ডি, এটা বি, 162-র ডি, এ ও বি উভয় বিবৃত মিথ্যা, 163-র এ, 164-র বি, 165-র সি, 166-র সি, 167-র বি, 168-র বি, 169 সি, 170-এর এ, 172-এর এ, এটা ভালো করে পড়তে হবে, 172-এর সি বাস্তুতন্ত্র, 173-এর জুপ্লাঙ্কটন, 174-এর মাইক্রো হ্যাবিট্যাট, 175-এর সর্বোচ্চ খাদক, 176-এর পেলিও আর্কটিক, 177-এর আমেরিকা, 178-এর ক্যাঙ্গারু, 179-র বায়োস্ফিয়ারের উপরে মানুষের ক্রিয়াকলাপের প্রভাব, 180-র জীবাশ্ম জ্বালানি, 181-র উপরের সবকটা সঠিক, 182-র হবে জলবায়ু পরিবর্তন, 183-এর পর্যায়ক্রম, 184-র অভিপ্রায়ণ, 185-র সিরাল পর্যায়ক্রম, 186-র তৈগা, 187-র বিয়ের অ্যান্সার শূন্যের নিচে নেমে যায়, 188-এর এ উদ্ভিদের পাতা পচে জৈব অম্ল সৃষ্টি হয়, 189-এর কনিফেরাস, 190-এর অ্যান্সার হবে সাইবেরিয়ান বাঘ, 191-এর অ্যান্সার হবে মরু, 193 92-এর অ্যান্সার হবে 32 ডিগ্রি সি থেকে 49 ডিগ্রি সি, 193-এর অ্যান্সার হবে জাঙ্গল, 194-এর অ্যান্সার হবে সবকটি, 195 অ্যান্সার হবে কর্করভোজি, 196-এর অ্যান্সার হবে পচা জৈব দেহাবশেষ, 197 দাগের অ্যান্সার হবে পতঙ্গের লার্ভা, 198 অ্যান্সার হবে লার্ভা খাদক পাখি, মাংসাশী শিকারী পাখি, 199 অ্যান্সার হবে প্রবাহ মান মিঠা জলের বাস্তুতন্ত্র, 200-এর অ্যান্সার হবে ফাইটোপ্লাঙ্কটন, 201-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বি ও সি উভয় সঠিক, 202-এর অ্যান্সার হবে ক্যাচমেন্ট অঞ্চল, 203-এর অ্যান্সার হবে জল কখনো প্রবাহমান কখনো স্থির, 104 204-এর অ্যান্সার হবে উল্টানে, 205-এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার জীব ভরবি ভিত্তিক পিরামিড, 206 পিরামিডটি নিচের কোন খাদ্য শৃঙ্খলের হতে পারে? পুকুরের। 207-এর অ্যান্সার হবে সোজা, 208-এর অ্যান্সার হবে জুই প্লাঙ্কটন, 209 অ্যান্সার হবে সিরাজা, 1927, 210-এর শক্তির পিরামিড হলো খাড়া, 211 অ্যান্সার হবে লিনব্যান। তো ভিডিওটি দেখার জন্য SB Academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে আর চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করে নিয়ে যাও। বাই, সবাই ভালো থাকবে।